হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আপনার বাসার main gate দেখেন, গেটটা অনেক নোংরা হয়েছিল। আপনার ভালো করে ঘষা তারপরে গেটটা রং করব। দেখেন আপনারা, গেটটা অনেক নোংরা ছিল। দেখেন ঘষতেছে, উপরে ঘষা হয়েছে। আপনার এই আলকরিমের ব্ল্যাক রংটা মারবো দুই কোট, আর আপনার গোল্ডেন কালার বার্জার সিল্ক মারবো। আপনাদের দেখাচ্ছি, দেখেন যে গোল্ডেন কালারটা বার্জারের সিল্ক, এর দাম 1400 টাকা। এটা আপনার ওই ডালাই সাজটার মধ্যে মারবো। দেখেন এখন আপনাদের ফিনিশিং দেখাবো। দেখেন গোল্ডেন কালার সম্পূর্ণ গেটটা তৈরি হয়ে গেছে, দুই কোট করে মেরেছি। আর অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওটি দেখবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখেন এটা পিছন সাইডটা। এখন এই যে সামন সাইডটা, আপনার সামনে আপনার অন্য একটা বাড়ি, এর জন্য ভালো করে দেখা যায় না, এর জন্য এইভাবে তুলছি। দেখেন কি সুন্দর হয়েছে। আপনারা যদি কাজ করাতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, ডেসক্রিপশন বক্সের নাম্বার থাকবে। দেখেন পুরা গেটটা কি সুন্দর। ভালো থাকবেন।